একটা গাড়ি থেকে আরেকটা গাড়ির দূরত্ব থাকবে, ডিস্টেন্স, মাঝখানে একটা গাড়ি রেখে ডিস্টেন্স থাকার মতো ডিস্টেন্স থাকতে হবে, সেইভাবে গাড়ি ব্রেক করতে হবে। এইগুলো যদি আমরা মেনটেন করতে পারি তবেই নিরাপদ সড়ক আমরা আমরা করতে পারবো। আসুন যে আজকের এই দিবসটিতে শুধুমাত্র দিবসের দিবসের মধ্যে সীমাবদ্ধ না না থেকে এই দিবসটিকে আমরা প্রত্যেকদিন এই দিবস মনে করে পালন করার চেষ্টা করি, তবেই সম্ভব হবে। এবং এই দিবসের যে আমাদের যে শিক্ষা, সেই শিক্ষাটা আমরা প্রয়োগ করার চেষ্টা করি।
হচ্ছে এখন আপনারা জানেন এটা একটা কারণ, আর একটা হচ্ছে মানুষের সচেতনতাকে বৃদ্ধাঙ্গুলে দেখানো। আমরা যারা দায়িত্বশীল আছে আপনারা সহ সচেতন হওয়ার জন্য আমরা বিভিন্ন মাধ্যমে তাদেরকে মেসেজগুলো দিচ্ছি এবং আমার অভিজ্ঞতায় যে মেসেজ তারা পাচ্ছে, কিন্তু একটা না মানার একটা প্রবণতা, না একটা অনীহা, একটা একটা মানুষকে একটা অ্যাভয়েড করা, এই জন্য সচেতনতা বাড়ছে। আমার মনে হয় যে আমরা সচেতন আরও হতে হবে, সচেতনার সাথে সাথে বাস্তবায়ন লাগবে। প্রত্যেকটা স্তরে সবারই সব জায়গা থেকে যে যেই অবস্থানে আছে সেখান থেকে আমরা যদি চেষ্টা করি, আমরা যদি বাস্তবায়ন করি, নিজেরা আগে সচেতন হই, আমরা অবশ্যই সচেতন হবে।
মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি কমবে জীবন ও সম্পদের দুর্ঘটনা বান্ধব সোসাইটি পালিত হচ্ছে জাতীয় নিরাপদ সড়ক দিবস। জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে জেলা প্রশাসন ও জেলা আয়োজনে বর্ণাঢ্য একটি র্যালি আমরা উপভোগ করলাম। এই র্যালি শেষে জেলা প্রশাসন মহোদয় সভাকক্ষে অনুষ্ঠিত হবে এক আলোচনা সভা। জেলা প্রশাসন রংপুর মহোদয়ের সভাপতিত্বে এবং মাননীয় বিভাগীয় কমিশনার রংপুর মহোদয় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলোচনা সভায়। আলোচনা সভায় অংশগ্রহণের জন্য আপনাদের সবাইকে বিনীত আহ্বান জানাচ্ছি।